আমি দুবাইতেই, দুবাইয়ের শারজাতে আছি।
ওসমান হাদী হত্যা মামলায় যাকে প্রধান অভিযুক্ত হিসেবে চিহ্নিত করেছে তদন্ত সংস্থাগুলো, সেই ফয়সাল করিম মাসুদ এখনও ধরাছোঁয়ার বাইরে। আত্মগোপনে থেকেই তিনি নিয়মিত ভিডিও বার্তা দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রতিটি ভিডিওতে নিজের অবস্থান ব্যাখ্যা করার পাশাপাশি চেষ্টা করছেন নিজেকে নির্দোষ প্রমাণ করতে। এই ভিডিও বার্তাগুলোতে কখনো তিনি কারো বিরুদ্ধে অভিযোগ তুলছেন, আবার কখনো কাউকে প্রকাশ্যে ধন্যবাদ ও প্রশংসাও করছেন। ফয়সালের দাবি অনুযায়ী ঘটনার পর তাকে পালিয়ে যেতে সরাসরি সহায়তা করেন কাউসার মোল্লা ও তার বাবা ইয়াসিন মোল্লা।
আমার একটা ক্লোজ ছোট ভাই আছে, খুব কাছের, তার নাম হচ্ছে কাউসার মোল্লা, তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা। এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই, তার ওখানে আমি ছিলাম। কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করে দিছিল। সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে, আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে। যখন এগুলো আমি মিলাইলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে, তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু, আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন।
ফয়সালের এসব ভিডিও বার্তা নতুন করে নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। একদিকে যেমন মামলার তদন্তে নতুন মাত্রা যুক্ত হচ্ছে, অন্যদিকে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে বিষয়টিকে আরও স্পর্শকাতর করে তুলছে। নিজেকে দুবাইয়ে অবস্থানরত বললেও ভিডিওগুলো খুঁটিয়ে দেখলেই তার অবস্থান গোপন রাখতে নেওয়া নানা কৌশল চোখে পড়ে। ভিডিও বার্তাগুলোতে আশেপাশের স্বাভাবিক শব্দ ঢেকে দিতে ইচ্ছাকৃতভাবে কম ভলিউমে গান চালানো হয়েছে। একই সঙ্গে লোকেশন শনাক্তের সম্ভাবনা এড়াতে ক্যামেরার ফ্রেমে কেবল নিজের মুখ রাখেন ফয়সাল। পেছনের পরিবেশ বা আশেপাশের কোনো দৃশ্য একেবারেই দেখানো হয়নি।
আমাদের যে র্যাব টু, সেখানে খুবই ভালো সম্পর্ক তার, ওখানের একটা এএসআই আছে তুষার নাম, তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে, আপনি জানতে পারছি, আপনি আমার বাসায় আসেন, এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব।
ফয়সালের অভিযোগ অনুযায়ী কাউসার মোল্লার বাসায় গেলেও সেখানে তাদের কাউকেই পাওয়া যায়নি। তবে স্থানীয়দের ভাষ্য অনুযায়ী কাউসারের বাবা ইয়াসিন মোল্লা আদাবর থানার আওয়ামী লীগের স্থানীয় সভাপতি ছিলেন। পাঁচই আগস্টের পর থেকেই তারা আত্মগোপনে রয়েছেন বলেও জানা গেছে। এদিকে আদাবর থানা পুলিশ জানিয়েছে, ফয়সাল করিম মাসুদের প্রকাশিত ভিডিও বার্তাগুলোর বিষয়ে অবগত আছেন তারা। পুলিশের বক্তব্য অনুযায়ী মামলার অভিযোগ প্রমাণিত হওয়ার পর অভিযুক্তের এসব ভিডিও বার্তার কোনো গুরুত্ব থাকে না। তবে বিশ্লেষকদের মত, ফয়সালের করা দাবিগুলো গুরুত্বের সঙ্গে তদন্ত করে দেখা উচিত।
পাঁচই আগস্টের পরে সবাই পলাতক। ওনার নাম ইয়াসিন মোল্লা, এখানে থাকে। উনি আওয়ামী লীগের রাজনীতি করতো, আওয়ামী লীগের আদাবর থানা সভাপতি। আর ওনার ছেলেরা ছাত্রলীগে ছিল।
ছাত্রলীগের প্রভাবে আমাদের এলাকায় মনে করেন একটা রিক্সাওয়ালা পর্যন্ত তার প্রতি নির্যাতন হইতো, এরকম একটা এলাকা। এখানে মেয়ে আর ছেলে নাই, সবারই ধরে মারতো তারা, খুবই ভয়ঙ্কর।
তদন্তকারী কর্মকর্তাদের বিভ্রান্ত করার জন্য অজ্ঞাত স্থান থেকে এসব এরকম ভিডিও বার্তা দেয়, সেগুলো আমাদের কাছে মুখ্য বিষয় না। আমাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে যারা ইতিমধ্যে এই ঘটনার সাথে জড়িত তারা শনাক্ত হয়েছে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসাই হচ্ছে আমাদের মূল।
Muktakin Hussain, the legend news.